প্রিয় দর্শক, টাঙ্গাইলের অবস্থা কিন্তু ভয়াবহ। এই মুহূর্তে আছি টাঙ্গাইল জেনারেল হাসপাতালে। এখানে কিন্তু আন্দোলনকারী 12 থেকে 13 জন এই মুহূর্তে উপস্থিত হয়েছে। শহরে কিন্তু বিভিন্ন জায়গায় গোলাগুলি হচ্ছে। সিএমবি রোড এবং আদালতপাড়া কিন্তু অলরেডি গোলাগুলিতে কিন্তু আহত হয়েছে এরকম শিক্ষার্থী এবং আন্দোলনকারী কিন্তু এই টাঙ্গাইল জেনারেল হাসপাতালে একাধিক একাধিক কিন্তু আন্দোলনকারী রয়েছে। শহরের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। শহরে বিভিন্ন জায়গায় দফায় দফায় আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হচ্ছে। প্রিয় দর্শক, আন্দোলনকারীদের দাবি, সন্ত্রাসীরা সিএমবি রোড এবং আদালত পাড়াতে কিন্তু গুলি চালিয়েছে, এমনটাই কিন্তু কয়েকজন আন্দোলনকারী জানিয়েছে। এই মুহূর্তে আছি শহরের জেনারেল হাসপাতালে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত 1 ঘন্টার মধ্যে কিন্তু 12 থেকে 13 জন গুলিবিদ্ধ ও আহত অবস্থায় কিন্তু হসপিটালে এসেছে। গুলি কোন জায়গায় লাগছে? সিএমবি রোডে?
ছোটমণির বাসার সামনে।
তো আমরা টাঙ্গাইল থেকে গেছিলাম, তখন সিএমবি রোড আসলে তখন অতর্কিত গুলি আর টিয়ার শেল মারছে।
কারা মারছে?
তো অনেক দূরে ছিল, সিএমবি মতন দূরে ছিল, আমরা স্পেসিফিকলি দেখতে পারি।
আপনার কি লাগছে?
আমার মাথায় ঢেল লেগে অনেক ফেটে গেছে, ঢেল নাকি আমি বুঝতে পারি না এখনো, মানে আমি দেখতে পারি না। আর পায়ের মধ্যে লাগছে টিয়ার শেল অথবা রাবার বুলেট জাতীয় কিছু লাগছে।
আপনার কি মাথায় বাড়ি দিছে?
মাথায় ঢেল লাগছে আর রাবার বুলেট লাগছে, গুলি করছে এই যে।
পায়ে গুলি লাগছে কোথায় আপনার, মানে কোন জায়গায়? বটতলা?
সিএমবি রোডে।
কয়জন এখানে আছে আহত আপাতত? ওটিতে আরো চার পাঁচজন আছে। ইয়ে, কি হয়েছে?
আমি আন্দোলনে ন্যায় পথে সন্ত্রাস, শেখ হাসিনার লালন পালিত সন্ত্রাস, পুলিশ প্রশাসন সাইডে দাঁড়ায় থাকে, ছাত্রলীগের সন্ত্রাসীরা গুলি করে। এই পর্যন্ত আমারে আহত করছে।
আপনি এখানে কি আন্দোলনে এসেছিলেন না স্যার?
আমাদের সাথে কার্ডও আছে, দেখেন, আন্দোলন।
ও, আপনার সাথে ছিল?
আমাদের সাথেই ছিল সে।
এই, ওই নিয়ে আসছে সবাই।
ও, আপনার কি পায়ে গুলি লাগছে?
হ্যাঁ, হ্যাঁ।
কোথায় থেকে গুলি করছে দেখছেন কি?
বটতলার।
বটতলা কালীবাড়ি।
সিএমবি রোডে।